ঠিক আছে।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
সব শিখে লইছে। হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক দুই ভাই। আয়, আয়, চলো, চলো, চলো।
ऐ अल्लाह, हमारी दुआओं को कबूल फरमा। हम में से बहुत भाई फिर قرة أعين واجعلنا للمتقين إماما. हम तेरे कुछ गुलाम और बंदे हैं, पूरा महीना रोजा रखे।
الله أكبر. الله أكبر. الله أكبر. ذكرك، فإن مع العسر يسرا. إن الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.
আজকে মুসলিম সম্প্রদায়ের জন্য বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিন এবং তাদের সারা রাজ্যে এবং সারা দেশে, সারা পৃথিবীতে আজকে দিনে মুসলিমদের জন্য একটা আনন্দের দিন যে এক মাস ধরে তারা উপবাস থাকতো এবং বিভিন্ন তাদের ধর্মীয় নিয়ম কানুনগুলি মেনটেনেন্স করতো। তাই আজকে এক মাস পরে তাদের এটা ধর্মীয় একটা বড় উৎসব ঈদ ডে। সেটাকে কেন্দ্র করে আজকে আমি এই আগরতলা এলাকাতে আমাদের, কি বলে এটা? গেদুমিয়া মসজিদ। গেদুমিয়া মসজিদ, সেখানে আমরা সমস্ত মুসলিম ভাইদের সঙ্গে তাদের উৎসবে আমিও অংশগ্রহণ করেছি।
এই সেখানে থেকে আমি সবাইকে বার্তা দেওয়ার জন্য চেষ্টা করছি যে আমাদের সরকার সবার জন্য থাকে, সবার সঙ্গে থাকে এবং সবার পাশে থাকার জন্য চেষ্টা করি। এবং দেশের প্রধানমন্ত্রী, ওনার মানসিকতাও সেরকম, এবং আমাদের রাজ্যের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে আজকে সারা রাজ্যে আমাদের প্রত্যেকটা সম্প্রদায়, প্রত্যেকটা ধর্মীয় যারা লোক আছে, সবাইকে পাশে, সবাই পাশে থাকা এবং সবাইকে সঙ্গে নিয়ে চলা, সেটাই আমাদের বার্তা। তাই তার কারণে আজকে আমি as a minority minister হিসাবে তাদের সঙ্গে আজকে ঈদ শুভেচ্ছা দেওয়ার জন্য আমি এসেছি। তাই সবাইকে আশা রাখবো আগামী দিনে যাতে প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের জন্য, মুসলিম ধর্মীয়র জন্য যাতে ভগবান আল্লাহ সবার জন্য যাতে মঙ্গল করে, সেই বার্তা দেওয়ার জন্য আমি আজকে এখানে এসেছি।
Thank you. Eid ul Fitr আজকে সারা পৃথিবীর মুসলমানদের এক মাস ধারাবাহিক রমজান মাসের উপবাসের মাধ্যমে এবং সমস্ত পাপ থেকে বিরত থাকার অনুশীলনের মাধ্যমে এক মাস রোজা রাখার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিশেষ উপহার ঈদ উল ফিতরের আনন্দের দিন হিসেবে আসে। আজকের এই আনন্দের দিনে রাজ্যের এবং রাষ্ট্রের যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আন্তরিক ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারকবাদ। আজকে এই ঈদ উল ফিতরের দিনে আমরা রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের মানুষের জন্য শান্তি, সম্প্রীতি ও সুভ্রাতৃত্বের জন্য বিশেষ প্রার্থনা করেছি এবং আল্লাহ তাআলার কাছে আবারও প্রার্থনা করি, আজকের এই রমাজানুল মোবারক মাসের শেষ পর্যায়ে ঈদ উল ফিতরকে কেন্দ্র করে রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের মানুষের মধ্যে শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ আরও অটুট হোক, আরও সুদৃঢ় হোক, আরও মজবুত হোক। সারা ভারতবর্ষের মধ্যে ইউনিটি ইন ডাইভার্সিটির একটা পরিবেশ, একটা বাতাবরণ আরও সুদৃঢ় হোক, তার জন্য বিশেষ প্রার্থনা ও দোয়া করছি।